উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ দিবাগত রাত নিরস্ত্র বাঙালির উপর অতর্কিত হামলা চালায় পাকিস্তানি সেনাবাহিনী। রুখে দাঁড়ায় বাংলার দামাল সন্তানেরা। কোনো ধরনের সামরিক প্রশিক্ষণ ছাড়াই গড়ে তোলে প্রাথমিক প্রতিরোধ। শুরু হয় রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। রণাঙ্গনে ধীরে ধীরে বীরত্ব দেখাতে শুরু করে মুক্তিযোদ্ধারা। একে একে পরাস্ত হতে থাকে পাক হানাদার বাহিনী। এভাবে কেটে যায় আট মাস। ডিসেম্বরে বাংলাদেশের নানা স্থান থেকে আসতে শুরু করে মুক্তির খবর। পহেলা ডিসেম্বরকে বেশি তাৎপর্যময় করে তুলেছে দেশি বিদেশি রাজনৈতিক প্রেক্ষাপট, আন্তর্জাতিক সংবাদ, পাকিস্তানি বর্বরতা ও সর্বত্র ছড়িয়ে থাকা প্রতিরোধ যুদ্ধের ঘটনা। এদিনে দিল্লিতে রাজ্যসভার অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জোরালো কণ্ঠে আহ্বান জানান, উপমহাদেশে শান্তি প্রতিষ্ঠার স্বার্থে অবিলম্বে বাংলাদেশ থেকে পাকিস্তানি সৈন্য প্রত্যাহার করতে হবে। এ বক্তব্য আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে বৈপ্লবিক গুরুত্ব তৈরি করে এবং বিশ্বের সামনে পাকিস্তানি সামরিক জান্তার নৃশংসতার চিত্র আরও স্পষ্ট হয়ে ওঠে।
उनका शरीर जेल में बंद था।
এদিন ভোরে ঢাকার ইস্কাটনে পাকিস্তান পিপলস পার্টির কার্যালয়ে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে অফিসের তিনটি কক্ষ ও গুরুত্বপূর্ণ কাগজপত্র ধ্বংসস্তূপে পরিণত হয়। জিঞ্জিরায় কমপক্ষে সাতাশি জন যুবককে নৃশংসভাবে হত্যা করা হয়। এদিন গাজীপুরের কালীগঞ্জে ন্যাশনাল জুট মিলের কর্মকর্তা কর্মচারীদের উপর পাকিস্তানি হানাদার বাহিনী হামলা চালিয়ে একশো ছত্রিশ জন নিরীহ বাঙালিকে হত্যা করে। সিলেট ফ্রন্টের শমশেরনগর, টেংরাটিলা ও দুয়ারাবাজার মুক্ত হয়। পহেলা ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এমন একটি দিন যখন আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানের বিরুদ্ধে সুর আরও তীব্র হয় আর দেশের ভেতর মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ সংগ্রাম নতুন গতি পায়। শিমুল হোসেন, সময় সংবাদ।